সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। সন্তানের সময়গুলোকে দ্বীনি কাজে যদি ব্যয় না করান, এই সন্তান ক্ষতিগ্রস্ত হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। সন্তানকে দ্বীন শিখান। আমরা সন্তানকে কি শিখাচ্ছি? সন্তান গিয়ে স্যারের কাছে পড়ছে, সরেওতে অজগরটি আসছে তেরে, অজগর তেরে আসুক, এই তেরে আসার কথা বলে ছোট বাচ্চার মাথার ভিতরে আপনি কেন ভয় ঢুকাচ্ছেন? এই সন্তানকে শিক্ষা দিন, সরেওতে অজু করে নামাজ পড়ি। সন্তান একদিকে বাক্য রচনা শিখবে, আর একদিকে সে ইসলাম শিখবে, একদিকে বাক্য রচনা শিখবে, আর একদিকে জানবে যে নামাজ পড়লে অজু করতে হয়, অজু ছাড়া নামাজ পড়া যায় না। বলতে চাচ্ছিলাম, আপনার সন্তান বলছে সরেয়াতে আমটি আমি খাবো পেরে, কার গাছের আম খেতে যাবে, খেতে গিয়ে মার খাবে, গাছ থেকে পড়ে পা ভাঙবে, আম খাওয়ার দরকার নাই। সন্তানকে শিক্ষা দিন, সরেয়াতে আল্লাহর হুকুম মেনে চলি। আপনার সন্তান বলছে রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর মরুক আর বাঁচুক, না হয় হা করে থাকুক, এতে আপনার সন্তানের কোনো দরকার নাই। সন্তানকে শিক্ষা দিন, রসইতে ইসলাম ধর্ম মেনে চলে, ঠিক কিনা? মুসলিম জাতি, আপনার সন্তান অঙ্ক শিখছে, স্যার তাকে অঙ্ক শিখাতে গিয়ে সুদের বিষ ঢেলে দিচ্ছে। আপনার সন্তান অঙ্ক শিখতে গিয়ে শিখছে একশো টাকায় যদি দুই টাকা সুদ আসে, দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে? স্যার যদি এই কথা বলে দেন যে সুদ খাওয়া হারাম, তাহলে ভালো কথা, স্যার বেঁচে যাবেন। আর না হয় ছেলেকে যদি সুদের শিক্ষা দেন, কিয়ামতের মাঠে সন্তান যেমন সন্তান সন্তানকেই শিক্ষা দেওয়ার কারণে আপনি স্যার আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। বলতে যাচ্ছি, আপনার সন্তানকে এই ভাগ শিখাবেন, ভালো কথা, তবে সুদ দিয়ে নয়। সুদ মুসলমানরা সাপোর্ট করতে পারে না। মুসলমানের বাচ্চা তো এমন হওয়া দরকার, সুদ দেখলেই তার চোখ লাল হয়ে যাবে। সুদকে ঘৃণা করা, সুদকে ঘৃণা করা মুসলমানদের রক্তের সাথে মিশে আছে। মুসলমান, মুসলমানের বাচ্চা ইমানদার কোন মুমিন ব্যক্তি সুদকে সাপোর্ট করতে পারে না। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিশকাতুল মাসাবিহের দুইশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়, আর রিবা সাবউনা জুজআন আইসারুহা আইয়ানকিহার রাজুলু আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। কোন ব্যক্তি তার মায়ের সঙ্গে জিনা করলে যেই পাপ হয়, সুদের সত্তরটা পাপ রয়েছে, একেবারে সহজ ছোট পাপ হলো মায়ের সাথে জিনা করলে যেই পাপ হয়, একেবারে ছোট পাপ হলো মায়ের সাথে জিনা করার পাপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের দুইশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় বলছেন, দিরহামু রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়াতান। শোনো, কোন ব্যক্তি ছত্রিশ বার জিনা করলে যেই পাপ হয়, এক দেড় সুদ খেলে, এক টাকা সুদ খেলে, এক দেড়হাম সুদ খেলে, একশো ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা এক দেড়হাম সুদ খাওয়ার কারণে সেই পরিমাণ পাপ হয়। বলতে চাচ্ছি, সুদ দেখলেই মুসলমানের বাচ্চা ঘৃণা করবে, এটাই মুসলমানের ইতিহাস হওয়া দরকার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিশকাতুল মাসাবিহের দুইশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায়, লানা রাসূলুল্লাহি আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু। মুসলমান শোনো, যেই ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, ওয়া কাতিবাহু, যে ব্যক্তি সুদের অঙ্ক লেখে, যে ব্যক্তি সুদের হিসাব লেখে, প্রত্যেকটা ওয়াহুম ওয়া শাহিদাইহি, যারা সুদের সাক্ষী হয়, ওয়াহুম সাওয়াউন, প্রত্যেকের উপরে আল্লাহর গজব পড়বে, প্রত্যেকেই সমান। বলতে চাচ্ছি, আ ওয়া মান কাতাবাহু কাতাবাহু ওয়া কাতিবাহু, যে ব্যক্তি সুদের অঙ্ক লেখে ওই ব্যক্তির উপরে আল্লাহর গজব পড়বে। আপনার সন্তান কি করে সুদের অঙ্ক শিখতে পারে? বলে হুজুর ভাগ শিখবে না? হ্যাঁ শিখবে, ইসলামিক পদ্ধতিতে ভাগ শিখান, আপনার সন্তান শিখবে। একশো টাকায় যদি আড়াই টাকা যাকাত আসে, আবার বলছি সুদ নয়, যাকাত, যাকাত, একশো টাকায় যদি আড়াই টাকা যাকাত আসে, দশ লক্ষ টাকায় কত টাকা যাকাত আসে? বাবা তুমি একটু হিসাব করে বলো তো দেখি। সন্তান একদিকে ভাগ করা শিখবে, আর একদিকে ইসলাম শিখবে। আবার বলছি, সন্তান একদিকে ভাগ করা শিখবে, আর একদিকে ইসলাম শিখবে। এটাই মুসলমানদের শিক্ষা হওয়া দরকার। আপনার সন্তানকে চুরির শিক্ষা দিবেন না, সুদের শিক্ষা দিবেন না, চোরের শিক্ষা দিবেন না। সন্তান শিখছে, আপনার স্যার সন্তানকে অঙ্ক করাচ্ছে কি, দশ লিটার দুধের মধ্যে দশ লিটার দুধের মধ্যে যদি দুই লিটার পানি মিক্স করা হয় তাহলে মোট কয় লিটার দুধ হয়? আবার বলছি, আপনার সন্তান শিখছে দশ লিটার দুধের মধ্যে যদি দুই লিটার পানি মিক্স হয় তাহলে মোট কত লিটার দুধ হয়, কত টাকা লাভ হয়? সন্তান ছোটবেলাতেই দুধের সাথে পানি মিশানো শিখল। দুধের সাথে পানি মিশানো এটা একটা প্রকাশ্য, এটা একটা অপ্রকাশ্য গুপ্ত চুরি, ঠিক কিনা? এই সন্তান এক সময় চুরি শিখতে শিখতে বড় হয়ে চিন্তা করবে, দশ টাকা আমার কাছে আছে, এরপরে দশ টাকা যদি বাপের পকেট থেকে নেওয়া যায় বিশ টাকা হবে, বিশ টাকা হলে পরে বিশ টাকা হলে পরে।